हम जो चलने लगे, चलने लगे हैं ये रास्ते, आहा।
KFC না, KFC তে না।
না, খাবো। আমি ওখান থেকে খাবো।
আগে দোসা খাবে নাকি?
না, আমি KFC খাবো, KFC।
KFC টাকা নেই আমার কাছে।
আছে।
না না, ওইসব খাওয়া বাবার সঙ্গে, আমার সঙ্গে।
না, বাবার সঙ্গে KFC।
হ্যাঁ? আমার অটোতে চাপতে প্রচন্ড ভালো লাগে। আর ইতাঙ্গেরও ভালো লাগে না?
হ্যাঁ, আমাকে
হ্যাঁ, আমাদেরও তো, আমারও খুব ভালো লাগে অটোতে চাপতে। অটোতে, টোটোতে, আরামবাগে থাকতে আমি খুব টোটোয় চড়তাম। এখানে টোটো নেই, এখানে টোটোর বদলে অটো আছে, বেশ ভালো লাগে। বাজার আজকে বন্ধ থাকে, কিন্তু বেহালা বাজারের ওখানেই প্রত্যেক বৃহস্পতিবার একটা অন্যরকম ছোট হাট টাইপের বসে আর কি, মানে আলাদা করে দোকান। সেগুলো তো আমরা ওখানেই যাচ্ছি আজকে দেখতে যে কীরকম কী আজকে জিনিসপত্র পাওয়া যায়। আর এই দেখো, এটা আমাদের ঠাকুর দালান দেখতে পাচ্ছ। এখানে প্রত্যেক বছর দারুণ করে দুর্গাপুজো হয়, তোমাদের আমি দেখাবো পরে। আর এর অনেক ইতিহাস আছে, সেটাও আমি জানাবো। আর একটা জিনিস দেখো, এটা আমাদের শিব মন্দির।
আমাকে দেখো।
হ্যাঁ, দেখাচ্ছি। এসবগুলো অনেক কিছু, সাবর্ণ রায়চৌধুরী বাড়ির অনেক ইতিহাস আছে, অনেক কিছু আছে, আমি আস্তে আস্তে সবই ব্লগে দেখাবো। এই যে দেখো, আমার ঘন্টাকে দেখে নাও, দেখে নাও। ঠিক আছে, চলো। কে প্রায় 6 বছর পর, 6 ঠিক না, প্রায় 5.5 বছর হবে পরে আমি এই সালোয়ারটা পরলাম। এতদিন পরেই আছে, পরবো পরবো করে আর পরা হয়ে ওঠেনি, তো আজকে ভাবলাম যে পরেই নি।
তুমি এখানে গেছিলে, আমি ভিডিও দেখেছি।
হুম হুম, নমো করো, এগিয়ে যাও। প্রচুর কেনাকাটা করে এই জাস্ট ফিরলাম।
প্রায় 3-4 ঘন্টা গেছি। তারপরে বাড়িতে ঢুকেই তারপর আমার শাশুড়ি মা মানে মা বললো কিছু ওষুধ আনতে, আবার সঙ্গে সঙ্গে গেলাম ওষুধ কিনতে। ছেলে তো সারাক্ষণ ঘুমিয়ে গেল, অটোতে ঘুমিয়ে গেল, রিক্সায় ঘুমিয়ে গেল। তা বাড়িতে এসে বললাম যে তুই শুয়ে পড়, তারপর আমি ওষুধটা কিনে আনছি। না, ও সেই আমার সাথে যাবে। তো গেল, গিয়ে নিয়ে ওষুধ টষুধ কিনে আনলাম, এনে এবার চাটা খাবো, তারপর তোমাদের দেখাবো যে কী কী কিনলাম। আজকে এই এতগুলো ব্লাউজ কেনা হয়েছে, এগুলো সব দিদির জন্য কিনেছি, দিদি কিনতে দিয়েছিল, কিন্তু আমি আজকে কিছুই কিনিনি। ব্লাউজগুলো মানে খুবই সুন্দর হয়েছে, দারুণ দারুণ দেখতে হয়েছে। আমি সিলেক্ট করেছি, ওকে দেখিয়েছি, ও পছন্দ করেছে, তারপর আমি নিয়েছি। এইটা একটা গিফট যেটা আমি কিনেছি, কিন্তু আমার জন্য না, আমি দাদার বউকে গিফট করব বলে। এটা আমি পরে দেখাবো, কারণ এটা গিফট করব তো, সারপ্রাইজ থাক। সব কিছু কেনাকাটা হয়ে গেল, ঘোরা বেড়ানো সব হয়ে গেল। এবার রাতে রান্না শুরু। আমি ভাতটা বসিয়ে এসেছি, তারপর দেখি এখন কি করা যায়। কৌস্তভ অফিস থেকে চলে এসেছে। রান্না করতে চলে এলাম। তোমাদেরকে একটা <laughs> কথা বলি, সেটা হচ্ছে যে আমার এক দিদির, মানে যার জন্য আমি জিনিসগুলো কিনেছি, ওর একটা ইউটিউব চ্যানেল আছে রান্নার। তোমরা যারা রান্না করতে ভালোবাসো তো ওর চ্যানেলটা একবার ঘুরে দেখতে পারো। আমি লিংক দিয়ে দিচ্ছি আমার এই ভিডিওতে, যদি ইচ্ছা হয় একবার দেখো, লাইক করো, সাবস্ক্রাইব করো। কারণ ও এই নতুন চ্যানেলটা খুলেছে, তোমরা যদি একটু সাপোর্ট করো তো ভালো। এবেলা বেশি কিছু রান্না করছি না, ছেলে আলু ভাজা খাবে, আলু ভাজা, ডাল আর এই মাছ করব, মাছ ভাজা। আর আমার হচ্ছে ঘুষো চিংড়ি, ঘুষো চিংড়ি দিয়ে আমি আজকে বড়া খাবো। ঘুষো চিংড়ির বড়া করছি আজকে। এটা আমার খেতে দারুণ লাগে, বেসন দিয়ে, পেঁয়াজ টিয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে। তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো, এটা খুব ভালো খেতে হয়। তো এবেলা ট্যাংরা মাছের ঝাল খাবে, আর আমি ছেলে কেউই ট্যাংরা মাছ খাই না, তাই আমরা আজকে এটা খাবো। হালকার উপর দিয়ে, রাতে আর বেশি কিছু করব না, শুধু মাছ আর মাছ, মাছের উপর দিয়ে এবেলা চলবে। আর হ্যাঁ, আমার দেওর আর কি, মানে ভাই, ও দারুণ রান্না করে, ওর একটা ইউটিউব চ্যানেল আছে। তো তোমরা যারা রান্না করতে ভালোবাসো তো অবশ্যই ওর চ্যানেলটা একবার ঘুরে দেখতে পারো, খুব ভালো লাগবে। আমার দিদির কথা তো বললামই, আমার ভাইয়েরটাও দেখো।
আশা করি খুব ভালো লাগবে। ওর চ্যানেলটা অবশ্য অনেক দিনই হয়েছে, কিন্তু মানে ও টপ ক্লাস রান্না করে, মানে যে কোনো রেস্টুরেন্টকে হার মানিয়ে দেবে এরকম রান্না করে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। আর ওজি কচিকির চিকেন রেডি, ওরা তো খাবে চিকেন আর ভাত। আজকের মতো ব্লগটা আমি শেষ করলাম। আর এই যে এসে গেছে আমার মাথার কাছে, উনি শোন রোজ রাত্রে, এ আমার মাথার কাছে আর চিকি আমার পায়ের কাছে, দুজনে আমার কাছে শুয়ে থাকেন। আর আবার এরকম করে না। তো সবাইকে গুড নাইট, খুব ভালো থেকো সবাই। আর আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করো, দেখো আর সাবস্ক্রাইব করো। চলো, গুড নাইট।